আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা MPO ফাইল পাঠাচ্ছেন বা পাঠাবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি যদিও গতকালকে দেওয়া উচিত ছিল আমার, আমি আজকে করছি খুব ব্যস্ততার কারণে। আসলে আমি আমার রেগুলার ক্লাসগুলোও নিতে পারছি না, হ্যাঁ, খুবই ব্যস্ততার ভিতরে রয়েছি আপনাদের MPO কাজগুলো নিয়ে। অনেকেরই MPO কাজ আমি করছি সরাসরি, আমার হাত দিয়ে অনেকগুলো MPO ফাইল সাবমিট হচ্ছে এবছর। যাই হোক, যেসব কারণে মাদ্রাসার MPO ফাইল রিজেক্ট হবে এই কারণগুলো আমি আপনাদেরকে বর্ণনা করব। এই কারণগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন, কারণ এই কারণগুলোর জন্য বিগত বছরে এই ফাইলগুলো রিজেক্ট হয়েছে। এখন অনেকেই অনেক জায়গায় প্রশ্ন করেন বা ডাইরেক্ট হিট করেন যে স্যার এই প্রজ্ঞাপনটা আপনি কোথায় পেলেন? আসলে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর বিভিন্ন সময়ে তাদের প্রয়োজনের তাগিদে বিভিন্ন রকম রুলস জারি করেছে, বিভিন্ন রকম পরিপত্র জারি করেছে। সবগুলো পরিপত্রকে এক জায়গায় করে দেখানো তো সম্ভব নয়। সো এই কাজগুলো যারা আগে থেকে করে আসে তারা এই বিষয়গুলো ভালোভাবে জানে। হ্যাঁ, সেই বিষয়গুলো আপনারা ফলো করার চেষ্টা করবেন, তাহলে কি অনাকাঙ্ক্ষিত ভাবেই আপনার ফাইলটা রিজেক্ট হওয়া থেকে বেঁচে যাবে। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অলরাউন্ড ইংরেজি হ্যান্ডনোট তোমার হাতে পাবে এমন হ্যান্ডনোট যা কমন না পেলেও ফুল মার্কস এনে দিবে। Seen O unseen, line by line Bangla অনুবাদ, গ্রামার ম্যাজিক রুলস, কমন না পেলেও ফুল মার্কস, ম্যাজিক প্যারাগ্রাফ, প্রচলিত ধারার বাইরে লেখা, special paragraph, special story, dialogue writing 15-ই 15, composition, special composition best of best, full marks. এগুলো যাদের জন্য উপযুক্ত। বিস্তারিত জানতে ও নোটসগুলো কালেক্ট করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে বা সরাসরি। নাম্বার 1 যে কারণটা আমি বলবো, প্রাপ্যতা না থাকলে। প্রাপ্যতা যদি না থাকে, প্রাপ্যতা না থাকলে মানটা কি মনে রাখবেন, প্রাপ্যতাটা কি? এখন আপনার প্রতিষ্ঠানে দেখা গেল সামাজিক বিজ্ঞান রয়েছে অলরেডি দুজন, আপনি আবারও সামাজিক বিজ্ঞান নিয়োগ পেয়েছেন। এখন আপনার ওই প্রতিষ্ঠানে কি নেই, শাখাও নেই, সো সেক্ষেত্রে আপনার প্রাপ্যতা নাই। অ্যাসিস্ট্যান্ট টিচার ইংরেজি পদ মাত্র একটা, এখন দেখা গেল আগে থেকে একজন রয়েছে, শাখাও অনুমোদন নাই, আরো একজন গেছে, সেক্ষেত্রে প্রাপ্যতা না থাকলে ফাইলটা অটোমেটিক্যালি রিজেক্ট হবে। আচ্ছা, নাম্বার 2 কারণটা কি? ম্যামিসের জন্য গুরুত্বপূর্ণ একটা ফাইল হলো নন জুডিশিয়াল স্ট্যাম্প। আমি আবারও বলছি, নন জুডিশিয়াল স্ট্যাম্প। এই নন জুডিশিয়াল স্ট্যাম্প মানে 300 টাকার যে স্ট্যাম্পটা, নন জুডিশিয়াল স্ট্যাম্প, ওকে, এই 300 টাকার স্ট্যাম্প আপনাকে দিতে হবে। অবশ্যই একটা ফরম্যাট রয়েছে, ফরম্যাটটা আমি দিয়েছি, আমি অলরেডি আপনাদেরকে ডক ফাইলও দিয়েছি, আমার ইউটিউবের ওই ভিডিওর ডেসক্রিপশনে দেখবেন ডক ফাইলটা দেওয়া রয়েছে, ফেসবুকের লিঙ্ক দেওয়া রয়েছে ডাউনলোড করার জন্য। সো এই নন জুডিশিয়াল স্ট্যাম্পে আপনারা যদি একসঙ্গে 10 জন নিয়োগ পেয়ে থাকেন, 10 জনেরই নাম যুক্ত করা যাবে 300 টাকার স্ট্যাম্পে, ওকে। আর কথা হলো এই নন জুডিশিয়াল স্ট্যাম্পটা কোথায় আপনি অ্যাড করবেন, আদার্সের ঘরে না হচ্ছে অন্য কোন জায়গায়? মনে রাখবেন এই নন জুডিশিয়াল স্ট্যাম্পটা আপনি 1 নাম্বার ঘরে ইউজ করবেন। 1 নম্বর ঘরে আপনি ফরওয়ার্ডিং দিবেন, ফরওয়ার্ডিং এর সঙ্গে একই সঙ্গে আপনার পিডিএফ হবে, ফরওয়ার্ডিং এর পরে কি যাবে, নন জুডিশিয়াল স্ট্যাম্প। সঙ্গে আরো একটা গুরুত্বপূর্ণ জিনিস দিতে হবে, সেটা হচ্ছে কি জানেন? সেটা হচ্ছে MPO কপির অনুরূপ কপি, হয়তো এটা অনেকেই প্রথম শুনছেন, MPO কপির অনুরূপ কপি, এটা অনেকেই প্রথমবার শুনছেন। হ্যাঁ, এটা যারা কাজ করে তারা খুব ভালো করে জানে MPO কপির অনুরূপ কপিটা কি। এই MPO কপির অনুরূপ কপি হচ্ছে গত মাসে যে MPO এসেছে তার একটা অনুরূপ কপি বানিয়ে দিতে হয়, সেটা ওয়ার্ড ফাইলে হোক বা পিডিএফ করে হোক বা জেপিজি করে হোক। তবে ওটা কি হবে, এক নম্বরেই পিডিএফ আকারে যুক্ত হবে, তবে ওটাকে আপনাকে টাইপ করে নিতে হতে পারে, চালাকি করে আপনি অন্যভাবেও করতে পারেন। হ্যাঁ, আমরা বিভিন্ন জন বিভিন্নভাবে এই কাজগুলো করি। তো যাই হোক, বিষয়গুলো টেকনিক্যাল, এটা আপনারা ট্রাই করবেন অবশ্যই দেওয়ার, না দেওয়ার জন্য নয়, অবশ্যই দেওয়ার জন্য। প্রাপ্যতা না থাকলে, নন জুডিশিয়াল স্ট্যাম্প না থাকলে, MPO কপির অনুরূপ কপি যদি আপনি না দেন, এগুলো বড় কারণ। নাম্বার 4, আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন, এই যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে, হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার নামের যদি কোনো কারণে মিল না থাকে, হ্যাঁ, আমি বলছি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার নামের যদি কোনো কারণে অমিল হয়ে যায়, দেখা গেল আপনি ব্যাংক সার্টিফিকেট নিয়েছেন, সেখানে নাম এসছে একটা, আপনি MPO আবেদন করছেন আর একটা, সেক্ষেত্রে কিন্তু আপনার ফাইলটা রিজেক্ট হয়ে যাবে। নাম্বার 5 খুবই গুরুত্বপূর্ণ, যে শিক্ষক কর্মচারীর তালিকা। আমি কি কি বলছি, শিক্ষক কর্মচারীর তালিকা। এই যে শিক্ষক কর্মচারীদের তালিকা হবে, এই তালিকায় আপনার নামটা থাকতে হবে ভাই। এই নামটা যদি না থাকে তাহলে আপনার ফাইলটা রিজেক্ট হয়ে যাওয়ার চান্স খুব বেশি রয়েছে। আপনারা জানেন মাদ্রাসা অধিদপ্তরের যে ফাইল রয়েছে ম্যানিস, সেখানে 27 ধরনের কাগজ আপলোড করতে হবে, মানে 27টা ফরম্যাটে। সেখানকার মধ্যে গুরুত্বপূর্ণ ফরম্যাটগুলো শুধু তারা চেক করবে, তারা সবার জন্য কিন্তু 27টাই চেক করবে না। সো গুরুত্বপূর্ণ কোনগুলো, ওই যে নন জুডিশিয়াল স্ট্যাম্প, MPO কপির অনুরূপ কপি, ব্যাংক অ্যাকাউন্ট, শিক্ষক তালিকা। নাম্বার 6 হচ্ছে রেজুলেশন। নাম্বার 6 কি বলেন দেখি, রেজুলেশন। এইখানে যে রেজুলেশন, এই রেজুলেশনের মজার বিষয় হচ্ছে রেজুলেশনের কয়টা জিনিস লাগবে মনে রাখতে হবে আপনাকে। রেজুলেশনের জন্য আপনাকে বেশ কয়েকটা জিনিস প্রয়োজন। নাম্বার 1, শূন্য পদ ঘোষণা। কি বলছি বলেন দেখি, শূন্য পদ ঘোষণার রেজুলেশন লাগে। হ্যাঁ, তাহলে শূন্য পদ ঘোষণার রেজুলেশন কোথায় পাবেন? এটা পাবেন আপনার অধ্যক্ষ মহোদয়ের কাছে। নাম্বার টু আপনার কি প্রয়োজন রয়েছে? নাম্বার 2 প্রয়োজন রয়েছে হচ্ছে আপনার নিয়োগ অনুমোদন রেজুলেশন। নিয়োগ অনুমোদন রেজুলেশন, এটা একই সঙ্গে সব আপলোড করতে হবে। নিয়োগ অনুমোদন রেজুলেশন, ডান। এরপরে দিতে হবে কি নাম্বার 3। নাম্বার 3 আপনাকে শূন্যপদ গেল, নিয়োগ অনুমোদন গেল, নাম্বার 3 দিতে হবে হচ্ছে কি যোগদান অনুমোদন। কি বলছি? যোগদান অনুমোদন রেজুলেশন দিতে হবে। আচ্ছা, তাহলে একসঙ্গে কটা রেজুলেশন প্রয়োজন? 3টা। এরপরে অনেকে আবার দিয়ে রাখে, অনেকেই আবার দেয় হচ্ছে MPO ভুক্তি রেজুলেশন, MPO ভুক্তির রেজুলেশন। সো এইটা আপনারা অনেকে দিবে, দেয়, অনেকে দেয় না। আমরা কি করি? আমরা করি সাধারণত হচ্ছে যোগদান অনুমোদন এবং MPO ভুক্তকরণ, এক রেজুলেশনে দুটো এজেন্ডা দিয়ে চালিয়ে দিই। ক্লিয়ার? সো এই বিষয়গুলো আপনাকে খুব ভালো করে মাথায় রাখতে হবে। তাহলে প্রাপ্যতা না থাকলে, নন জুডিশিয়াল স্ট্যাম্প না দিলে, MPO কপির অনুরূপ কপি না দিলে, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি তথ্য অমিল থাকে, আপনার যদি শিক্ষক কর্মচারীর তালিকায় আপনার নাম না থাকে, রেজুলেশন। ওকে, আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার 8 নম্বরে এটা যুক্ত করতে হয়, সেটা হচ্ছে কি জানেন, সুপারিশপত্র, সিলেক্টেড কপি, সেখানে আপনার ই রিকুইজিশন কপি মাস্ট দিতে হবে এবং ইয়েস কপি দিতে হবে। এটা 8 নম্বরে যুক্ত করবেন। কি কি বলছি? রিকমেন্ডেশন লেটার, সিলেক্টেড কপি, সেই সঙ্গে কি দিতে হবে বলেন দেখি, 40টা যে আপনি আবেদন করেছিলেন তার কপি। তারপরে এখানে কি যুক্ত করতে হবে? অবশ্যই অবশ্যই যুক্ত হবে ই রিকুইজিশনের কপি এবং আপনার ইয়েস কপি। এইগুলোই হচ্ছে মূলত মোটামুটি হাতে গোনা গুরুত্বপূর্ণ বিষয়। সো এগুলো যদি এড়িয়ে চলেন, এগুলো যদি আপনার ভুল না হয়, আশা করি আপনার ফাইল কোনোভাবে রিজেক্ট হবে না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এই ভিডিও থেকে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি শেয়ার করবেন, আর যদি এই ভিডিও থেকে শিখন ঘাটতি থেকে থাকে তাহলে আপনাকে কোনো কিছু করার প্রয়োজন নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।